আইনের মতো বড় বাগারে মারবো আমি ছোট বাগারে তো কেউ আদার পাই না তুই বাঘ না নেহুল ওটা তো বালা হয়ে জানি কই আমার যে কুটনা মারলো তোর তো আশপাশ খুঁজতে পাইলাম না উদা হয়ে গেছে ধর মারতো না আমার শরীর আমাদের কিছু আছে নাহি আমার যদি একটা বাড়ি মারতো তাহলে তো আমি আর বিছনার তিউটা পাইলাম না হইলে হয়েছে থ তোর লেটা হাতে বা গেলে তো আমারে পিঠে মেয়ে রাখবো এই বেল ডুবা আইতেছে যা জাগা বাহরি কোন জায়গার দাহাতি হরুন যা লা দেই खेतগুলার মধ্যে আগে বাগে পানি দিয়া যাইগা কোন চিয়ানো বলো ছুড়ুবাগা আর বড়বাগা ঠহে দাহতি হরে শুন ছানা লাগা শোন দড় আগে পানি টানি দিয়া যাইগা এন তো মানুষ টি আবসা লগে লিয়ে ঘুরে না ওই কাপড় চুর খোলা রাখকে দিয়াম দরকার হইলে ন্যাংটা হরে আরবাম তো দাহতি হরবা ইলা রে কই তো কই তো ছুড়ুবাগা আর বড়বাগা সামনে দু ইলা না আমরা কি চোর সিন আমরা ঢাইত না কিন্তু কি চোর সিন আমরা শোল ঢাকালা

অনে কারণে আমি আইতাছি ভাই দিছে হ্যাঁ আমি মুরুবিটারে দেখি বুঝি যে দিব যদি দিছে দেরি হলসকে লো বন্ডো এরলায় ভাই দিছে কিন্তু টেহা না ও যা সন্দেহ ছিলাম অন এল্লাই নিতাছস গনা আমার ভাগ আমারে দুনী লাগবো বন্ড যদি সম্মান নি আসেন ওই জন্য যান লাড়ি খার হইছে আমার কোমরের মধ্যে তিনটা বাড়ি দিছে চক্কু মধ্যেটা গুসি দিছে এ হে হাই রে দোরছে পাহাড় দোরছে রে ছুডু বকারে আমার বন্ড লাগ্দ না আদি জায়গা পেড়ের মধ্যে বুড়ুর বড়ুর ঘরে ডাক্তার সব কইলো পায়খানা পরীক্ষা করুর লাগবো এক খালি লইয়ে গেছি ইট্টু লাইকা আর একটা গুড়াই দিলো ও না আমিটা কই হালাই রাস্তাও তো এটা সুবিধার মনে হইতাছে না যাইওক আমার লগে তো টেয়া পয়সা নাই আগгай এ কি ডাতি হইবি আংগর দিকে যারা কুত্তা ডরায় না তাইলে জান কাগজ তো আইগা নারে এ তুই নিচে নামন না

ওবাগা আমার লগে কিচ্ছু নাই এ দই মিষ্টি लेकेSERIAL আর ও যেতেছে এ রে দিন হ্যাঁ এডি দিয়া যা আরে এটা তো দই না আরে দই না মিষ্টি বুঝলি তো দে সকাল দে আরে দে তাড়াতাড়ি কত দিন ধরে বালা মন খাই না যা তো তো যা ও কুনু কে পয়সা লই আইছ এ হুনই বেশি উরা বেরা হলবি নিয়া দোর বা কে আর বেচার বা আমার ভাগ দিতেই জল লাগবো আরে দি আমি তো

আমরাম লাইতো ها বাই বাই দর্দ দেই ওই কই নাছ করো পোলা আ নাই রে পোলা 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 আইয়া পড়বো আরে ডাহে বেরা একবার তো খাদা বইরা দিলামি আবার আইবছ না এই হালার পুতেই তো খাদা বইরা আজ্ঞা দিছে হা হা আমরার মিষ্টি দইমন হইরা কার আগাড়ি লাগাইছি টাইরানি বাইনো আবার দোষ হয় না জানিনতে কাম সারবার দেই এই যাই নাই বসে আছে ওই যা সামনে যায় ফলাই পালাই দেখতো না কোন কই যাবি বলা